চলেন সৌরভ ভাই স্টার্ট দেন। পাইনি কাউরে।
দাঁড়ান, ওয়ার্ল্ডের থেকে বাইরে।
আপনি এতে ওয়ার্ল্ডের প্লেয়ার বাদে মনে করেন ই করলে আপনি সেই পিসি প্লেয়ার পড়বে।
ওই গতকাল আপনার নাম কি জানি ছিল আপনার, ওই 100 কি এক ওয়াইডি না কি বলে এটা কথাটা?
খেলতে খেলতে দেখো পড়বে, সমস্যা নাই। একদিন তো মারতে পারলেন না।
আপনার কথা বুঝি না, নেটওয়ার্কটা আপনার ডিস্টার্ব করতেছে মনে হয়।
কথা কি আটকে আটকে যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন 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 ক্লিয়ার বলেন।
একদিন তো মারতে পারলেন না। কে?
ভাই আপনার,
মিস্টার ইয়াসিন।
হ্যাঁ, আপনি একটা কাজ করেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে বলেন তাহলে, আপনার কথা বোঝা যায় না।
আচ্ছা চলেন, সমস্যা নেই, কথা বোঝা যাবে। স্টার্ট দিয়ে দেন, খেলাটা খেলি।
কি বলে?
বাইর হয়ে গেল তো। তো হ্যালো ব্রাইবাল, সবাই কেমন আছো বন্ধুরা? আমি চলে এসেছি আবার কিন্তু লাইভ স্ট্রিমে আপনাদের মাঝখানে। তো সবাই কেমন আছেন একটু জানাবেন। নেটওয়ার্ক এত ঝামেলা কেন? বাইরে হয়ে গেল তো। হ্যালো ব্রাইবাল, সবাই কেমন আছো বন্ধুরা? আমি চলে এসেছি আবার কিন্তু লাইভ। সবাই কে কোথায় দেখছেন একটু সবাই জানাবেন। আপনারা সবাই কি ভালো আছেন কিনা? আপনারা কি সবাই ভালো? বুঝতে পারছি নিজে কিসের জন্য ঝামেলা হয়েছে। যারা যারা প্যানেল কিনতে চান সো তারা তারা আমাদের কমেন্ট করতে পারেন। যাদের যাদের প্যানেল লাগবে, যাদের যাদের প্যানেল লাগবে আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু পেইড প্যানেল ইউজ করছি না, সরি, আমরা এটা কিন্তু ফ্রি প্যানেল যাদের লাগবে সো তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন ফার্স্ট, ঠিক আছে? আমি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দিয়ে দিব। আমি কিন্তু ভাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, ঠিক আছে? আপনাদের যাদের প্যানেল লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এন্ড কিন্তু ভাই সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে।
যাদের যাদের প্যানেল লাগবে সবাই একটু মেসেজ করুন, ঠিক আছে? যাদের যাদের প্যানেল লাগবে আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, যাদের যাদের প্যানেল লাগবে সবাই মেসেজ করুন। আর সবাই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই প্যানেল দিতে পারবো না। সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব প্লাস লাইক করতে হবে, দিয়ে আমাদের কমেন্ট করুন। যাদের যাদের প্যানেল লাগবে সবাই কমেন্ট করুন, যাদের যাদের প্যানেল লাগবে ফ্রিতে, ফ্রি প্যানেল লাগলে ভাই কমেন্ট করতে হবে, ফ্রি প্যানেল লাগলে। নেটওয়ার্কের আর ঝামেলা কেন রে ভাই, নেটওয়ার্কে প্রচুর ঝামেলা দিচ্ছে। যাদের যাদের প্যানেল লাগবে সবাই মেসেজ করুন, যাদের যাদের প্যানেল লাগবে সবাই কমেন্ট করো।
হ্যালো।
সবাই কে কোথা থেকে দেখছেন আর সবাই সাবস্ক্রাইব করে দেন ভাই, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, ছোট ভাইরা একটু সবাই সাবস্ক্রাইব করে দেন, ছোট ভাইরা সবাই সাবস্ক্রাইব করে দেন। আর যাদের যাদের প্যানেল লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যাদের ফ্রি প্যানেল লাগবে, যাদের ফ্রি প্যানেল লাগবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যাদের ফ্রি প্যানেল লাগবে ভাই, আপনাদের যাদের ফ্রিতে প্যানেল লাগবে সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আপনাদের কার কার ফ্রি প্যানেল লাগবে কিন্তু ভাই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে কিন্তু প্যানেল দিতে পারবো না, সাবস্ক্রাইব করতে হবে। সৌরভ ভাই,
বলেন।
দিনকাল কেমন যাচ্ছে আপনার?
আর নাই নাই অবস্থা আছে আর নাই নাই, বুঝেন নাই যে দিন খেলা দাদা।
বিয়ে শাদীর কি দাওয়াতটা কি পাবো?
বিয়ের দিন আসলে না, প্রথম প্লেট বিরিয়ানি আপনার পাশে পাবেন।
শিওর তো, মনে থাকবে তো, তখন আর ভুলে যাবেন না তো?
আরে না, বিয়ে করতে যে
আপনাদের যাদের যাদের প্যানেল লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই মেসেজ করুন ফার্স্ট। যাদের যাদের প্যানেল লাগবে ফ্রি প্যানেল, যাদের যাদের ফ্রি প্যানেল লাগবে, আর যারা যারা পেইড প্যানেল কিনতে চান 100% হেডশট হ্যাক, তারা মেসেজ করেন।
রিভাইভ করতে পারেন এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিন্তু ভাই একবার লাইভ স্ট্রিম আমি কিন্তু ভাই ফুল, ঠিক আছে, আমি কিন্তু আমার কিন্তু ভাই কোনো চিন্তা নাই, কারণ ভাই এটা হচ্ছে একবারে ফুল আপনার অ্যান্টিব্যান প্যানেল। এই যে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। আমি কিন্তু আমার ভাই মেইন আইটেম খেলছি, আপনারা কিন্তু ভাই দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার মেইন আইটে খেলছি। আপনারা বলতে পারবেন না যে ভাই আমি আমার মেইন আইডি খেলছি না, বা আমি কিন্তু আমার মেইন আইডি আমি কিন্তু একবার ডাইরেক্ট প্যানেল ইউজ করছি। আপনারা যারা লোকেশন প্লাস হেডশট হ্যাক নিতে চান সো ফার্স্ট এখন ইনবক্স করুন। আর আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে হবে না, সাবস্ক্রাইব করতে হবে। সবাই ডবল ট্যাপ করে লাইক করে দেন, সবাই ডবল ট্যাপ করে একটু লাইক করে দেন। এই ছোট ভাইয়ের একটু সবাই ছোট ভাই হিসেবে মনে করে সবাই ডবল ট্যাপ করে লাইক করে দেন ভাই, সাবস্ক্রাইবার বাড়ছে না ভাই, সবাই ডবল ট্যাপ করে। আর যারা যারা আমাদের সাথে গেম খেলতে চান সবাই কমেন্ট করুন, যারা যারা আমাদের সাথে গেম খেলতে চান। ও ভাই এই জিনিসটাই তো চাই, দুইটা স্নাইপার, আর কিছু কি লাগে ম্যাচে? আর কিচ্ছু লাগে না। তো এনিমি পাইলে হয়, ঠিক আছে। আর আমাদের এটা হচ্ছে ভাই আপনার লোকেশন প্লাস 90% হেডশট, এখানে আপনার অ্যান্টিভেন্ট, ঠিক আছে। আপনার এই অ্যাকাউন্টে কিচ্ছু হবে না, কোনো প্যারা নাই। আমরা কিন্তু ভাই চিল করে খেলছি, এই যে কোনো প্যারা ছাড়া চিল ছাড়া খেলতে পারবেন, কারণ এই যে কোনো যে ভাই চিন্তা থাকবে যে আইডি ব্যান হবে ই হবে, ভাই কোনো সমস্যা নেই, এখানে কোনো আইডি ব্যান নাই।
দেখি দেখলাম আমার এটা। ওই ভাই
দেখা যাক সামনে কয়টা এনিমি আছে রে ভাই। আরে রে ভাই কি মারটা না দিলাম, নির্যাতন কইরা ইসি ভইরা। দেখো ভাই নির্যাতন কার করতে হয়, এইভাবে ভাই নির্যাতন না করলে ভাল লাগে? আমার প্লেয়াররে খুব নির্যাতন করছো, এখন আমিও করবো তোমাদের নির্যাতন। সবাই একটু লাইভ স্ট্রিমে সবাই সাপোর্ট করুন, এন্ড সবাই ডবল ট্যাপ করে লাইক করে সবাই সাবস্ক্রাইব করে দেন ভাই, সবাই সাবস্ক্রাইব করে দেন। কয়টা এনিমি এসে সবাই সাবস্ক্রাইব করে দেন ভাই, সবাই সাবস্ক্রাইব করে দেন, সবাই ডবল ট্যাপ করে লাইক করে সাবস্ক্রাইব করে দেন। আর যাদের যাদের প্যানেল লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, যাদের যাদের প্যানেল লাগবে, লোকেশন প্লাস হেডশট প্যানেল লাগলে ভাই মেসেজ করুন। সবাই সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করুন যাদের যাদের ফ্রিতে প্যানেল লাগবে। আর যারা পেইড প্যানেল কিনতে চান 100% হেডশট, তারা আমাদের মেসেজ করুন, ঠিক আছে? যারা 100% হেডশট হ্যাক কিনতে চান অ্যান্ড যারা ফ্রি প্যানেল নিতে চান সবাই মেসেজ করুন। আর ভাই অবশ্যই কিন্তু ভাই সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর আমরা এটা ইউজ করছি ফুল অ্যান্টিব্যান, ঠিক আছে? আমরা কিন্তু এটা আমরা মেইন আইটা ইউজ করছি আমাদের,
আমি অনেক কাম করছি, একসাথে মারা। 1400 টোকেন দিয়ে আমার 400 টোকেন লাগবে, ঠিক আছে? 1400 টোকেন দিয়ে কি করবো?
সেটা কোনো ব্যাপার না, সেটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে এখন এনিমি মারতে হবে।
এই যে
এই
আটটা ধরা গেছে এবার।
এই যে চারিকোট এনিমি আছে, আগে আপনার আগে রিভাইভটা দিয়ে দিই।
আবার 400 দিয়ে দেন, 400 দিয়ে দেন।
না না 600 দিচ্ছি,
টাকার কত কষ্ট করবেন, কি দরকার? হ্যাঁ, জায়গা আগে জায়গা জায়গা
সেফ জোনে যেতে হবে, সেফ জোনে যেতে হবে।
ওই জায়গায় বয়ে থাকেন, চুপ করে বয়ে থাকেন। না,
আবার মরে গেছেন?
আমি কইলাম আপনি উঠে গেছে স্কিল হইবেন। হ্যাঁ,
ওই জায়গায় আপনার ফুল স্কোয়াড চলে এসেছিল, বুঝলেন?
ইভিল দুজন ও মা গো, আজকে ধরা গেছে।
খেলা কি ঠিক আছে?
হ্যাঁ, মানে পুনরায় ধরা গেছে হঠাৎ করে।
ভাই? রিভাইভে তো কোনো অপশন।
পিছনে গাড়ি আছে তো, পিছনে তো গাড়ি আছে, গাড়ি নিয়ে যান।
ভাই গাড়ি চালাতে পারে না,
ক্যারেক্টার নাই, গাড়ি
ক্যারেক্টার আছে, গাড়ি চালাতে পারে না।
ও আচ্ছা, যে আপনি
দেন ভাই গাড়ি দেন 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 দেন,
দাও,
দাও দাও, আমি আছি
সার্ভাইভ করেন, সার্ভাইভ করেন।
ভাই।
দেখো, আরে বাপরে, রিভেঞ্জ কি পাইছে? আরে বাপ,
এ ভাই গুলো সরাও, ভাই গুলো সরাও, গুলো সরাও। এমন থাকলে
এই রিভেঞ্জ কি পাইছে নাকি?
এমন টেমন নিয়ে নি
হ্যাঁ নেন, অসুবিধা নেই, বেরো বেরোলাম, কোনো অসুবিধা নেই।
ভাই। ও চলে আসেন, চলে আসেন, 2 নম্বর ভাই, 2 নম্বর ভাই একসাথে আসেন। এই সামনে একটা আছে।
দিছে দিছে, দিল রে, দিল রে, দিল রে।
ও ভাই দিয়ে দি।
খতম। ও মা গো, কি মারলো কেমনে তে?
এই মারছে আপনার। এ আমি 3টা গুলো মারছি, বাট একবারে গুলো ফেটে গেছে। খেলাটা ভালো খেলা চলছিল, বাট খেলাটা হাই রে, স্নাইপার দিয়ে যে দিয়ে দিয়েছি এনিমি রে।
আপনারা যদি বেশি থাকতেন ভাই বুয়া হয়ে যেত। কি অবস্থা রুবেল মিয়া?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
এই চলছে।
লাইভ আছে নাকি?
হ্যাঁ লাইভে আসলাম।
ওকে,
তোমার কথা আটকে যাচ্ছে, তোমার বইতো না। রুবেল স্টার দাও।
আমি এই যে ডিসকর্ডে আছি তো এই কারণে।
ও আচ্ছা স্টার দাও।
ওই স্টার দিছে তো, স্টার দিছে তো।
কে জানে চলে গেছে তো।
এটা তো আমার লাগে এটা আছে।
কে রুবেল?
রুবেল নি না?
হ্যাঁ হ্যাঁ ইউটিউবার বাবা, বিখ্যাত ইউটিউবার।
ও সাতটা ও আমাকে লিখে এ এলে কইছে
কে জানে ভাই, আমি এনিমি গুলা যে নির্যাতন করছে এই ম্যাচটাই,
সব পোলা হাতে পড়া গেছে।
এনিমি গুলা বুঝতে পারছে যে কি অবস্থা করছে ওদের।
এ দেখেন না, ওই ওই আবার টিম ফুল করে বসে রয়েছে, রুবেল না কি নাম?
হ্যাঁ হ্যাঁ লাইভ করছে মনে হয়।
আপনার লাইভ স্ট্রিম আছে, অসুবিধা কি?
আমি লাইভ স্ট্রিম আছি তো।
হ্যাঁ,
হ্যাঁ ইউটিউবে আসলাম যে। তো সবাই ডাবল ট্যাপ ট্যাপ করে লাইক হয়ে যাবে এন্ড সবাই সাবস্ক্রাইব করে দেন। আর যাদের যাদের পেইড প্যানেল লাগবে ঠিক আছে সবাই আমাদের কমেন্ট করুন। আর যারা যারা আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উপরে, যাদের যাদের পেইড প্যানেল লাগবে সবাই ফার্স্ট এখন ইনবক্স করুন আমাদের ভাই হোয়াটসঅ্যাপ। হ্যাঁ বলেন।
আমার নাম্বারে প্যানেল প্যানেল দিব হৃদয় ভাই, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। আর ভাই আমার কিন্তু এই যে কিন্তু স্ক্রিনে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারের বাইরে কোনো জায়গায় যেতে নিতে যান, যদি স্ক্যাম টিস্ক্যাম খান ভাই আমরা কিন্তু কিছু করতে পারবো না। তো সেক্ষেত্রেই সবাই এখনই ফার্স্ট ইনবক্স করো। আর যাদের
करके आए हो।
মেরি জিন্দেগি মে তুম সওয়ার বনকে। আমি কি বলছি সৌরভ ভাই, আমার আগে স্নাইপার খুঁজে দিবেন, তারপরে যা করার করবেন, ঠিক আছে?
আপনার কথা তো বুঝি না।
আমি বলছি আমার আগে স্নাইপার খুঁজে দিবেন, ঠিক আছে, তারপরে যা করার করবেন।
কিল কোনো রিস্ক নিয়ে এলে বেটা আপনি হ্যাঁ না।
ওকে।
হ্যাঁ না, আমার ইয়েতে যে এটা কি কয়, ক্রিকেটে চলে যায়, ক্রিকেটের অভাব নেই।
পিস নাই রে ভাই।
আয়ে হো মেরি জিন্দগি বাহার
প্রথমে M10
এইটা ছাড়বেন কিন্তু, এটা তো বেশি বাজে।
স্কোয়াড খাইতে হবে, স্কোয়াড।
हमें तो लूट लिया मिलके हसनों ना हमें
ঠিক আছে ঠিক আছে, গান গান সমস্যা নাই, সমস্যা নাই, বড় লোকদের বড় বড় বিষয়।
আরে কি করার ভাই, গলা আর গলা হুন্ডু জল হুন্ডু।
হ্যাঁ, গান দিব রাতে যখন সোশ্যাল আইল্যান্ডে ঢুকবো না,
হ্যাঁ,
সোশ্যাল আইল্যান্ডে গিয়ে গান হবে, এখানে তো গান দিলে তো সবাই শুনে ফেলবে।
পরে আমার মায় আমার হাতে গান বাজাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ। স্নাইপার কই ভাই, স্নাইপার?
নাইস।
সবাই সাবস্ক্রাইব করে দেন, সবাই সাবস্ক্রাইব করে দেন, এন্ড কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে?
মেসি ভরতে মেসি মেসি মেসি।
মেসি, আচ্ছা আচ্ছা। এই সামনে এনিমি, সামনে এনিমি।
এনিমি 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 জানির খালি কর কইতে।
তিনটা তিনটা তিনটা, একটা না তিনটা।
আরে আমরা তো চাইছেন ওই করে মরে গেল কেমন হইবো?
শেষ, কিচ্ছু করার নাই ভাই। সৌরভ ভাই পালাই দেন,
কই আপনি?
আমারে মাইরা দিছে এই সাইড দিয়ে।
ফিফটি আছে।
আপনি যান, এই আপনার এই সামনে ঘরে আছে না, ওই ঘরে রিভাইভ দিচ্ছে, ঘরে রিভাইভ দিচ্ছে, চলে যাচ্ছে, চলে গেছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ওই পাশের ঘরটা আছে, আপনার পাশে আছে, পাশে আছে।
আর থাক।
আমি নামলাম। হ্যাঁ, আমি তো লুটে লিয়া হুসনে দিতে ভারসে, ঘুরে ঘুরে ভারসে। বাবা বাবা, সৌরভ ভাই মায়েরা দিছে। সৌরভ মিয়া এ
আপনি বট। আরে এত লেগে লইছেন।
খুব মারছে এনিমিতে। সবাই সাবস্ক্রাইব করে দেন এন্ড ড্রাইভার সবাই কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আপনারা কে কোথা থেকে দেখছেন।
3 নাম্বার আসেনি, আছে আছে।
আছে, রিভাইভ দিয়ে দেন, রিভাইভ দিয়ে দেন।
এই এনিমি এনিমি দিয়ে কইতে মারে, কইতে মারে, ওই খাতরনাক এনিমি লাগে। কবারে আছে তো, কবারে আছে তো। এই যখন ঘরে ঢুকে, ঘরে ঢুকে, পিক মার, পিক মার।
কিচ্ছু করার নাই।
আরে হিল করেন, হিল করেন, হিল করেন। Good job, good job, good job.
কি মাইরটা, কি মাইরটা না দিল।
দেন।
এই জোন পুষার আছে, এদের জোন পুষার আছে, দেখছেন?
কোনো সমস্যা নেই, এগুলো
আমাদের জোন পুষার নাই।
রুম বুঝা।
আমি তো লুটে লিয়া হুসনে দিলাইছে বারোসে, গোরে গোরে গারোসে। এই দেখি আজকে অনেকদিন পর ফেসবুকে একটু লাইভ স্ট্রিম আসি, ইউটিউবে তো এসি।
সৌরভ ভাই।